মহা মুশকিলে পড়েছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। এবার তার গড়া প্রতিষ্ঠান বাংলা এডিশনের লাইসেন্স বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক শ্রোতা, প্রথম আলো এবং ডেইলি স্টারে ভাঙচুর হামলার উস্কানিদাতা হিসেবে ইলিয়াসকে লক্ষ্য করেছে সরকার। কিন্তু আমরা যেটা দেখেছি ওই দিন লাইভ যেটা সম্প্রচার হয়েছে, এখানে সর্বদলীয় জনগণ সেটার সাথে জড়িত ছিল, কিন্তু স্পেসিফিক্যালি ইলিয়াসের উপর ক্ষোভ ঝাড়তেছেন অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক শ্রোতা, প্রথম আলো দীর্ঘ 17 শুরু থেকে অন্য দেশের এজেন্ডা হিসেবে কাজ করতেছে বলে দাবি করতেছেন সাংবাদিক ইলিয়াস, যে তারা বাংলাদেশ নয় ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। অন্যদিকে প্রথম আলোর ঘটনায় বাংলা এডিশনকে কেন লাইসেন্স বাতিল করলো, এনওসি বাতিল করলো সরকার, এটার কোনো স্পষ্ট জবাব নেই। কারণ বাংলা এডিশন তো কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড করে নাই। এক্ষেত্রে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য খেপে গিয়ে একটি পোস্ট করেন, সেখানে তিনি উল্লেখ করেন বাংলা এডিশনের এনওসি বাতিল করে দেওয়া হয়েছে। প্রশ্ন হইতেছে কেন? ইলিয়াসের প্রতিষ্ঠিত বাংলা এডিশন এটাই যদি অপরাধ হয় তাহলে তো সালমান রহমানের বেক্সিমকো বন্ধ করে দেওয়া উচিত, টিপু মুন্সির এভার কেয়ার হাসপাতাল বন্ধ করে দেওয়া উচিত, আওয়ামী নেতাদের প্রতিষ্ঠিত সকল বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া উচিত, এস আলমের সকল প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া উচিত, আওয়ামী লীগের মুখপাত্র বাংলার বাণী পত্রিকার রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া উচিত। তার আগে তো হাসিনা বসানো প্রেসিডেন্ট আপনার চুপ্পুকে সরিয়ে রাখেন, যে কোনো সরকারি সিদ্ধান্তের একটা জাস্টিফিকেশন থাকতে হবে।
আরও দেওয়া উচিত।
তো কোনো জাস্টিফিকেশন দিতে পারবে ইউনূস সরকার? পারবে না। আদালতে গেলেও তো সরকারের এই সিদ্ধান্ত টিকবে না। আপনারা দেখবেন প্রথম আলো আর দিল্লি স্টারের জন্য কাইন্দা বুক ভাষায় কেউ বাংলা এডিশনের জন্য কিছুই বলবে না। এ হইতেছে বাঙ্গু এলিটের ভণ্ডামি। বাংলা এডিশন মিডিয়া হিসেবে করলোটা কি যে তার এনওসি বাতিল করতে হবে, এমন প্রশ্ন রেখে যান পিনাকি ভট্টাচার্য। তিনি আরো বলেন, মনে রাখেন জুলাই এখনো জিন্দা আছে, হাদির জানাজায় তার প্রমাণ। এ জুলাই এখনো বুকে অগ্ন্যুৎপাত সম্ভাবনা নিয়ে ধিকে ধিকে জ্বলতেছে। আপনারাই আরেকটা জুলাইয়ের আগমনকে সম্ভাব্য অবশ্যম্ভাবী করে তুলছেন। তো বিশেষ করে বাংলা এডিশনে কিন্তু একটা প্রতিষ্ঠান, সাংবাদিকদের কণ্ঠস্বর, এটা কোনো ব্যক্তিও আপনার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান নয়। প্রতিষ্ঠান ইলিয়াস হোসেনের ঠিক আছে, কিন্তু এটা একটা কণ্ঠস্বর বলতে পারেন। 8-10টা পত্রিকা যেভাবে সম্প্রচার চালায়, বাংলা এডিশনও ঠিক তেমন একইভাবে সম্প্রচার চালায়। তো যে কারণে বাংলা এডিশনকে বন্ধ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে ব্যক্তিকে ব্যক্তিকে আপনার আটকানোর জন্য বাংলা এডিশনের লাইসেন্স বাতিল করে দিয়েছে। তো পিনাকি ভট্টাচার্য তিনি বোঝাতে চেয়েছেন, তাহলে তো আওয়ামী লীগদের অপরাধের কারণে আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা যে কোনো প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া উচিত। সরকার সেটা করে নাই, তাহলে কেন বাংলা এডিশনকে আপনার এনওসি বাতিল করেছে? সম্প্রতি ইলিয়াস হোসেনের দুইটি ফেসবুক পেজ বাংলাদেশ থেকে ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। স্বাভাবিকভাবে সচল থাকলেও বাংলাদেশে ইলিয়াস হোসেনের দুইটি পেজ সচল নেই। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করতেছেন নেটিজেনরা। বিশেষ করে আমরা দেখেছি গণমাধ্যম বাংলাদেশ আপনার প্রথম আলো এবং ডেইলি স্টারের জন্য বিভিন্ন রাজনৈতিক মহল যেভাবে সোচ্চার হয়েছে, বাংলা এডিশনের জন্য আসলে তেমন কোনো সোচ্চার তারা দেখাচ্ছে না। আর সবকিছু যদি একজনের জন্য আইন হয়, তাহলে আইনটা হওয়া উচিত সবার জন্য। এখানে কেউ কেউ বলতেছেন, দেখতে পারতেছেন তো যে প্রথম আলো ডেইলি স্টারের ক্ষমতা কতটুকু, কাদের নিয়ন্ত্রণে চলে। বলতে গেলে প্রথম আলো ডেইলি স্টার পুরো বাংলাদেশকে পরিচালনা করতেছে, তাদের উপর এই হাল। তাই ইলিয়াস হোসেনের সংবাদ প্রতিষ্ঠান বাংলা এডিশন বন্ধ করে দিয়েছে বা এনওসি বাতিল করেছে। এনওসি বাতিল করা মানে কি, এটাকে নিষেধাজ্ঞা দেওয়া একই কথা। আর অন্যদিকে প্রথম আলো নির্দ্বিধায় দেশের বিরুদ্ধে কথাবার্তা বলতেছে, গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে একাধারে তারা কাজ করতেছে অন্য দেশের এজেন্ট হয়ে, তাই প্রথম আলোর কিছুই করতেছে না, উল্টো প্রথম আলোর কাছে সবাই গিয়ে ধর্ণা ধরে, এমনটাই অনেকে দাবি করতেছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি প্রথম আলোর ঘটনায় কিছু উল্লেখিত অনেক ব্যক্তিদেরকে গ্রেপ্তার করতেছে গণহারে। এদিক থেকে অনেকে বলতেছে যে বাংলাদেশ মনে হয় যে স্বাধীন হয়নি, নতুন করে স্বাধীন করতে হবে। যে কাজটি শেখ হাসিনা করতে পারে না সেই কাজটি করে দেখাচ্ছে ইউনূস সরকার। মানে প্রথম আলোর প্রতি দরদ দেখানো নিয়ে এই ধরনের কথা উঠে আসতেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।